আল্লাহু আকবারের ঝান্ডাকে সমুন্নত করেছে, সেই সমস্ত আউলিয়া কামিলিনদের পবিত্র মাজারে মুকাদ্দাসগুলোতে হামলা হচ্ছে। আমরা নিঃসন্দেহে এর তীব্র প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জ্ঞাপন করছি। অপ্রিয় হলেও সত্য আমরা দেখতে পাচ্ছি, এতদিন পর্যন্ত আমরা জানতাম ইবনে ওয়াহাব নাজদির এই সমস্ত উত্তরসূরিরা তারা শুধু মানুষের ঈমান হরণ করত। আজ আমরা দেখতে পারি তারা শুধু ঈমান হরণ করেই শান্ত নয়, তারা এখন কোন কোন জায়গায় গরু চুরিও করে। এতদিন পর্যন্ত ঈমান চুরিতে নিমজ্জিত ছিলেন, আজ যখন আমরা দেখতে পাই আপনারা গরু চুরি করেন, আজ যখন দেখতে পাই আপনারা টিন চুরি করেন, আজ যখন আমরা দেখতে পাই আপনারা বাথরুমগুলোর, লেট্রিনগুলোর বত্তি চুরি করেন, তখন আমাদের বুঝতে বাকি নাই ইসলাম আপনাদের কাছে নিরাপদ না। নিঃসন্দেহে ইসলাম এই বাংলার জমিনে প্রত্যন্ত অঞ্চলে আউলিয়া কামিলিনদের কাছেই নিরাপদ, সুফিদের কাছেই নিরাপদ। এই সুফিদের পবিত্র মাজার মুকাদ্দাসগুলো যারা ইসলামের দাওয়াত আমাদের কাছে রন্ধ্রে রন্ধ্রে পৌঁছিয়েছে, আমাদের পূর্বপুরুষ যখন তারা শ্রীরামের অনুসারী ছিল, যখন তাদের নামের প্রারম্ভে মোহাম্মদ ছিল না, শ্রী শ্রী ছিল, টুপি ছিল না, টিকলি ছিল, যখন তাদের ইজার ছিল না, ধুতি ছিল, সেই সময় যারা ইসলামকে প্রচার করেছে তারাই হচ্ছে আউলিয়া কামিলিন, তারাই হচ্ছে তাসাউফপন্থী মুসলিমগণ, তারাই হচ্ছেন সুফিগণ। আজ যখন সুফিদের দরগাহে আঘাত করা হয় তখন আমরা বুঝি আপনাদের মূল উদ্দেশ্য কি। আপনাদের মূল উদ্দেশ্য হচ্ছে যেমনি ভাবে ঈমান চুরি করছেন, এখন মানুষের ঘর দুয়ারকে লুট করছেন, মানুষের ঈমান চুরির পাশাপাশি মানুষকে সর্বশান্ত করছেন এবং অগ্নিসংযোগের মাধ্যমে আমাদের কাছে স্পষ্ট করে দিচ্ছেন আপনারা তো মানুষের ঈমান চুরির মাধ্যমে মানুষকে জাহান্নামে।